আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই মজার আর খুবই সহজ একটি ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে কুনাফা। কুনাফাটা পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। আজকের এই মজাদার কুনাফাটা কীভাবে গ্যাসের চুলায় বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের এই কুনাফাটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটি তিনশো গ্রামের মতো লাচ্চা সেমাই নিয়েছি। আর লাচ্চা সেমাইটা আমি এখানে তিনশো গ্রাম নিয়েছি, আপনার পরিমাণে কম বেশি নিতে পারেন। এখন এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি বাটার, তার মধ্যে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জর্দা কালার। এখন আমি বাটারটা সেমাইয়ের সাথে খুব আলতোভাবে মিশিয়ে নিচ্ছি, আর সেমাইটা কিন্তু খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই জর্দা কালারটা আমি দিয়েছি পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি যে মোল্ডের মধ্যে কুনাফাটা সেট করব সেই মোল্ডের মধ্যে এক চা চামচ বাটার লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। এর মধ্যে আমি কালার আনার জন্য কিছুটা জর্দার কালারও লাগিয়ে নিচ্ছি। এখন এই মোল্ডটা রেডি করে নেওয়ার পর তারপরে এখানে আমি অর্ধেকটা সেমাই সেট করে দিচ্ছি, বাকি অর্ধেকটা সেমাই আমি পরে সেট করব। এখন আমি নিচের লেয়ারটা সেট করে দিচ্ছি, আর নিচের লেয়ারটা কিন্তু খুবই আলতোভাবে সেমাইটা সেট করতে হবে কুনাফার জন্য। আর এই সেমাইটা কিন্তু সেট করে আমি চলে যাব। আমি কুনাফার ভিতরে যে লেয়ারটা দিব সেটার জন্য আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ছানা, তার মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি, তার মধ্যে দুই টেবিল চামচ গুঁড়ার দুধ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি আরও ব্যবহার করব পরে। এর মধ্যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, খুবই স্মুথভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। একই প্যানের মধ্যে আমি আরও দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা কিন্তু আমি আগে জাল করে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার মধ্যে আরও দিয়ে দিচ্ছি one fourth cup condense milk. Condense milk আর কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে এটাকে জাল করে নেব। আর এমনভাবে নাড়াটা নাড়তে হবে যাতে কোনো রকম দলা না পেকে যায়। এখন কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, আর এভাবে কিন্তু অনবরত নেড়ে এটাকে জাল করে নিতে হবে। এখন যখন এরকম ঘন হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা ডানো ক্রিম। আর ডানো ক্রিমটা এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে ক্রিম চিজটাও ব্যবহার করতে পারেন। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখুন ঘনটা এরকম হয়ে আসলে চুলাটা অফ করে দিতে হবে। এখন আমি এই উপরে ঢেলে নিচ্ছি। সেমাই লেয়ারের উপরে এই লেয়ারটা দিয়ে দিতে হবে। আর এই লেয়ারটা কিন্তু এই পুরটা কিন্তু অনেক টেস্টি হয় এভাবে করে নিলে। এখন আমি উপরেও সেমাইটা দিয়ে দিব। আর উপরে খুব আলতোভাবে সেমাইটা দিয়ে দিচ্ছি। চুলায় এই কুনাফাটা বেক করব, তার জন্য প্যান বসিয়েছি। এর মধ্যে আমি কুনাফাটা সেট করে দিচ্ছি। চুলায় একটা মিডিয়াম লো আছে, তিরিশ মিনিট এই কুনাফাটা বেক করে নেব। তিরিশ মিনিট পর আমি এই কুনাফাটা হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এই কুনাফাটা কিন্তু এখন হয়ে গেছে, চুলাটাকে অফ করে নামিয়ে নিয়েছি। তারপর আরেকটি প্যানের মধ্যে ওয়ান ফোর কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। বলক চলে আসলে চিনিটা গলে গেলে কিন্তু চুলাটা অফ করে দিব। শিরাটা কিন্তু এভাবে তৈরি করে নিতে হয়। এখন এক উপরে কুনাফাটা ঠান্ডা করে কিছুটা শিরা দিয়ে দিচ্ছি। শিরাটা দেওয়ার পর আমি সাইডটাকে এভাবে ছুরি দিয়ে সারিয়ে একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি দেখুন। আর কুনাফাটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে ঢেলে নিতে হবে, না হলে ভেঙে যাবে। আমার কুনাফাটা কিছুটা ভেঙে গেছে দেখুন, কিছুটা কম ঠান্ডা ছিল। এখন এর উপরে আমি শিরাটা দিয়ে দিচ্ছি। শিরাটা খুব ভালোভাবে দিয়ে এর উপরে কিছুটা পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আজকের এই কুনাফাটা কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই কুনাফাটা কিন্তু পছন্দ করে না এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। খুবই মজার একটি আইটেম হচ্ছে কুনাফা। আর এই কুনাফাটা আপনারা খুবই সহজে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন গ্যাসের চুলায়। আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।